কষ্ট দুঃখ মানুষের জীবনে অনেক কিছু আসবে, তা বলে কি হেরে যাব? একদম হারবো না। Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে একটা রান্নার রেসিপি দেবো। পাবদা মাছটা আমি কীরমভাবে করি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। এখানে গোলমরিচ, ধনে, গোটে গোটা জিরে, আর আছে আদা, রসুন, আর আছে টমেটো, কাঁচা লঙ্কা, পোস্ত। আমি একটু অন্যভাবে করার চেষ্টা করি, সবসময় একরকমভাবে আমি মাছটা করার চেষ্টা করি না। কেন বলো তো, একঘেয়েমি খেতে খেতে না মানে ভালো লাগে না একঘেয়েমি খেতে, তো চেষ্টা করি সবসময় একটু আলাদা আলাদা করে করার। তো চলো তোমাদের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। আর সকালবেলা জানো তো রান্না করেছিলাম, ভাত করেছিলাম, ডাল করেছিলাম, শাক ভাজা করেছিলাম, আর ওর জন্য ডিমের ঝোল করে দিয়েছিলাম ওর নিয়ে যাওয়ার মতন। আমাদের জন্য আর কিছু করা হয়নি। তো বেলায় দেখলাম ভালোই আসলো পাবদা মাছটা, তো বাড়ি থেকে আমি নিয়ে নিলাম। পাবদা মাছটা খেতে আমরা সবাই মোটামুটি ভালোবাসি, ভালো লাগে খেতে। তবে আমি একটু পাবদা মাছটা ঘুরিয়ে ফিরিয়ে করি তো, তাই জন্য খেতে বেশ বেশ টেস্টি লাগে খেতে। তো চলো তোমাদের রেসিপিটা দেখিয়ে দিই, তোমরা ট্রাই করে দেখতে পারো, ভালো হবে খেতে আশা করছি। আর আমরা তো বেশ ভালোই খেয়েছি, যখন খাচ্ছিলাম না তখন দারুণ দারুণ লাগছিল। আমি নিজে থেকে একদম অন্যরকমভাবে মাছটা রান্না করেছিলাম। এই চ্যানেলটা আমি খুব শখ করে খুলেছিলাম। আমি অনেকের ভিডিও দেখতাম, দেখতে আমার খুব ভালো লাগতো। আমি তাদের ভিডিও দেখেই মানে ইচ্ছে হয়েছিল আমারও যে আমিও এরকম ব্লগিং করব। তো অনেকটা সোজা মনে হয়েছিল জানো তো, যখন সবার যখন ব্লগগুলো আমরা দেখতাম না তখন খুব সোজা মনে হয়েছিল, এ বাবা এ তো কোনো ব্যাপারই না, ভিডিও করো ছেড়ে দাও ব্যাস, মানে খুব সব কিছু খুব ইজি ভেবেছিলাম। কিন্তু যখন আমি ভিডিও করতে আসলাম তখন আমি বুঝতে পারলাম যে এতটাও সোজা না যতটা দশ মিনিট পাঁচ মিনিট আমরা দেখে নিই না, তার পেছনে যে খাটনিটা কতটা থাকে, এখন আমি ভিডিও করতে এসে সেটা বুঝলাম। একটা ভিডিও করা, ক্যামেরা ঠিক জায়গায় রেখে রেখে সেটা ভিডিও করা, ঠিক করে দেখা যে ঠিকঠাক আসছে কি না, সেটাকে এডিট করা, তারপরে সেটাকে পোস্ট করা, তারপরে ভিউ না হলে ডিমোটিভেট হয়ে যাওয়া, সেটাই আমার মানে হয় যে মানে আমার যখন আমার ভিউ আসে না তখন খুব খারাপ লাগে যে এতটা খাটলাম, এত কষ্ট করলাম, তাও ভিউ আসছে না, দো থাক করবো না ছাড়। কিন্তু যখন আবার ভাবি যে এত শখ করে খুলেছি, এত কষ্ট করে খুলেছি, এত কষ্ট এতদিন ধরে আমি করছি, ঠিক আছে দেখি না শেষ, দেখি না দেখি না কি হয়, তখন যখন আবার আমি এই কথাগুলো যখন ভাবি তখন আবার মনে হয় না আমি ভিডিও করব, দেখি না শেষ কতদিন, কোথায় যে শেষটা হয়, দেখি না পারি কি না পারি। মাঝে মাঝে খুব এ লাগে, কষ্ট লাগে যে আমি এত কষ্ট করে ভিডিও করছি তবুও ভিউ আসছে না।
তো ঠিক আছে, কোনো ব্যাপার না, চেষ্টা চালিয়ে যেতে হবে। জীবনেরও যেমন কষ্ট দুঃখ মানুষের জীবনে অনেক কিছু আসবে, তা বলে কি হেরে যাব? একদম হারবো না, মাথা তুলে দাঁড়াবো, চেষ্টা করব, লড়বো, শেষ দেখে ছাড়বো, তাই না? তো সেরকমই আমার ভিডিও করার জার্নিটাও ঠিক সেরকমই, যে মানে ভিউ হয় না বলে আমি অনেক সময় ডিমোটিভেট হয়ে যাই। তবে অনেক অনেক মানুষের ভিডিও দেখি যারা একদম শূন্য থেকে শুরু করে আজকে একটা ভালো জায়গায় এসে দাঁড়িয়েছে। তবে ঠিক আছে, কোনো ব্যাপার না, আমিও চেষ্টা করব, দেখব কতদূর কতটা হয়, কতটা পারি, যতটা আমার চেষ্টা করার যতটা সাধ্য থাকবে ততটুকুই চেষ্টা করব, দেখা যাক না কী হয়। সেরকমই আমাদের জীবনে অনেক কষ্ট আসে, অনেক দুঃখ আসছে, অনেক কিছু আসে, সেগুলোকে আমরা পার করে যেমন আসি তেমনই চেষ্টা আমার আছে যে আমি জানি একদিন একদিন ঠিক আমিও সফলতা পাবো, সেই ভেবেই আমি আমার ব্লগ করি। তো এটাই হচ্ছে ব্যাপার। দেখো আমার মাছের ঝালটা হয়ে গেছে, লাস্টে আমি ধনে পাতা আর গরম মশলা দিয়ে দিলাম। তো সেটা দিয়ে আমি এবার নামিয়ে নেবো, হালকা গা মাখা রাখবো, কেন ভাত মেখে খাবে তো তার জন্য। তো এই গরম মশলাটা আমি ইউজ করি, সেটা তোমাদের একটু দেখালাম। এই গরম মশলাটা সত্যি খুব ভালো, সেন্টটা খুব সুন্দর। তো দেখো আমার মাছের ঝালটা হয়ে গেছে, আর কালারটা দেখো কি সুন্দর এসেছে না, দারুণ সুন্দর কালারটা এসছে। তো মাছের ঝালটা একদম রেডি, খুব ভালো হয়েছিল খেতে। একটু আলাদা আলাদা রকমের করে খেয়ে দেখলে না বেশ ভালোই লাগে, কিন্তু একঘেয়েমি থেকে একটু আলাদা লাগে।
মাছ তো রান্না হয়ে গেছে, এখন অনেক কাজ পড়ে আছে। দেখো ওখানে অনেক বাসন আছে, আর এদিকে মশলার কৌটোগুলোকে না আমি একবার যখন গুছিয়ে গুছিয়ে রাখি তখন একবারে একবার পুছে পুছে একদম রেখে দিই, কেন এটা সেটা হাতে ধরে ফেলি তো, তার জন্য একবার করে পুছে নিই ভালো করে। তো এখন মশলার জায়গাগুলোকে আমি একটুখানি গুছিয়ে নেব, ঠিকঠাক করে একটু গুছিয়ে রাখবো। প্রত্যেক দিনই এগুলো বার করতে হয় সবই, আবার গুছিয়ে গুছিয়ে সেম সেম জায়গায় রাখতে হয়। আমি না কথা ভয়েসিং দিতে দিতে না আমি না একটু তুতলে যাচ্ছি। তো দেখো আমি সব এখন গুছিয়ে গুছিয়ে রাখব। এই আমার মিক্সার গ্রাইন্ডারটা খুব ভালো, আর অফারে আমি পেয়েছিলাম যখন দেওয়ালি চলছিল আগের বছরে, তখন পেপারে দেখেছিলাম যে অফার যাচ্ছে, দু হাজার টাকায় আমি পেয়েছি মিক্সার গ্রাইন্ডারটাকে। তো আমি সেদিনকেই গেছিলাম কিনতে যখন অফারটা ছিল। এত সুন্দর, এত ভালো, অল্প মশলাও, বাটিটা ছোটো তো অল্প মশলা করতে অসুবিধা হয় না, বড় বড় বাটিতে দেখবে অল্প মশলা করতে না খুব অসুবিধা হয়। এইদিকে এই মিক্সার গ্রাইন্ডারটা আমার খুব ভালো, খুবই মানে সুন্দর, আর খুব সুন্দর ভালো ব্লেন্ডটাও হয়। তো আমি এখন সব মোছামুছি করব, এখন গ্যাস মাজবো, ঘষবো, আর বাসন কোসন মাজবো, টাইলস টাইলস সব মাজবো, কল বেসিন এগুলো সব ঘষবো মাজবো, এখন পুরো পরিষ্কার করব। তা চলো ভিডিওটা দেখতে থাকো।
দেখো আমার সব কাজ টাজ সব কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘর পুরো ক্লিন করা পরিষ্কার করা একদম হয়ে গেছে। সব মাজা ঘষা ধোয়া বাসন কোসন মাজা সব মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। সব গুছিয়ে রেখে দিয়েছি একদম, বেসিন টেসিন মেজে একদম চকচক করে দিয়েছি। এরকম পরিষ্কার থাকলে দেখতে ভীষণ ভাল লাগে, সত্যি ভাল লাগে। একদম নোংরা থাকলে একদম রান্নাঘরটা ভালো লাগে না আমার একদম। যতক্ষণ না এরকম পরিষ্কার করবো ততক্ষণ শান্তি আসে না। তো দেখো একদম গুছিয়ে পরিষ্কার করে দিয়েছি। আর আমি চান টানও আমার সব কমপ্লিট হয়ে গেছে। তো চলো ভিডিওটা এতটুকুনি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর দেখো আমার খাবারটা একদম রেডি করে দিয়েছি, আর খেতে এত সুন্দর হয়েছিল, দুর্দান্ত মাছটা টেস্টি হয়েছিল, খুব ভালো হয়েছিল। তো চলো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।